সেদিন হঠাৎ করেই বর বলতেছে একটু সিঙ্গারা বানাবা, সিঙ্গারা খাবো। আসলে আমি তো কখনোই সিঙ্গারা বানাই নাই, তো ও যেহেতু বললো এই জন্য বানাচ্ছি, আমি একটু ট্রাই করলাম। ফার্স্ট টাইমে একটু ময়দা নিয়েছিলাম, তারপর এখানে সয়াবিন তেল একটু অ্যাড করলাম। বাট সিঙ্গারাটা যে এত পরিমাণ টেস্ট হয়েছিল বলে বুঝাইতে পারবো না, তো যারা জানে না একটু খুব সহজভাবে শিখে নেন। তারপর একটু হালকা লবণ দিয়েছিলাম আর একটু কালাই জিরা দিয়েছিলাম। দেওয়ার পরে এটা খুব সুন্দর করে আমি মেখে নিয়েছিলাম, একদম যেভাবে আপনারা যে ভাপা পিঠা তৈরি করেন না ওই রকমভাবে এটা খুব সুন্দরভাবে মেখে নেওয়ার পরে এখানে অল্প একটু করে পানি দিতে হবে। আর খুমিরটা কিন্তু একদম অনেক শক্ত করতে হবে, মানে রুটির যেরকম খুমির করেন ওইরকম নরম খুমির করা যাবে না। এই যে আমি এরকমভাবে শক্ত করে করে নিলাম। আর এর মধ্যে আমি আলু দিব না, শুধু পেঁয়াজ দিব। এই জন্য আমি এখানে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম, এগুলো এখন আমি একটু ভেজে নিব, মানে একটু আধা সেদ্ধ করে নিব, তাহলে আর কি যখন ভাজির মধ্যে দিব সিঙ্গারার মধ্যে তখন ভালো হবে। তো এখানে অল্প একটু তেল দিয়ে আমি একটু ভেজে ভেজে নিচ্ছিলাম। আর আরেকটা কথা, এর মধ্যে একটু হালকা একটু লবণ, হলুদ আর একটু শুকনা মরিচ দিয়েছিলাম, ওটা আমি ভিডিওতে আর কি দেই নাই, ভিডিও করতে মনেই ছিল না। তো এখানে আমি হচ্ছে ওই যে খুমিরটা এখানে আমি ঢেকে রাখছিলাম। তো খুমিরটা এখানে ঢেকে রাখার পরে আমি এখানে গোল করে নিলাম। এখন এখানে আমি সিঙ্গারা বানাবো, এই জন্য কেটে নিচ্ছিলাম। তো একটা রুটি থেকে আমি চারটে সিঙ্গারা বানাবো, এই জন্য এভাবে কেটে নিচ্ছিলাম। আর এটা কিন্তু খুব মোটা করা যাবে না, পাতলা করতে হবে। খুব মোটা যদি করি তাহলে একদমই ভালো লাগবে না। তো এই যে এই সাইডটাতে আমি হালকা করে একটু পানি ভাজ দিচ্ছিলাম। আসলে আমি কখনো করি নাই তো, মানে কেন জানি না বুঝতে পারতেছিলাম না যে কোন পাশে দিব, কিভাবে করব। বাট এখন যদি আমি নেক্সট টাইম আবার কখনো করি তাহলে আমার অনেক ভালো হবে, আমি বুঝতে পারতেছি। ফার্স্ট টাইম হিসাবে যে এত পরিমাণ ভালো হয়েছিল, আপনাদের ভাইয়া তো খুব প্রশংসা করছিল। তো এই যে এরকম একটা খুপড়ির মতো করে নিলাম। এখন এখানে আমি পেঁয়াজ ভুনাটা দিয়ে দিলাম। একটু বেশি করেই পেঁয়াজ দিচ্ছিলাম, কারণ কম পেঁয়াজ হলে খেতে একদমই ভালো লাগবে না। আর আলু দিলে হয়তো এতটা স্বাদ হতো না, বাট পেঁয়াজ, শুধু পেঁয়াজ দিয়েছিলাম তো এই জন্য স্বাদটা একদম দশ গুণ বেড়ে গিয়েছিল। তো সাইডে একটু হালকা করে পানি দিয়ে এই জায়গাটা একটু সুন্দর করে মোড়ায় নিলাম। আপনারাও ট্রাই করবেন আপুরা, খুব আসলেই অনেক মজাদার। এভাবে হাজব্যান্ডকে মাঝে মাঝে করে খাওয়াবেন, দেখবেন একদম পাগল হয়ে যাবে আপনার হাতে রান্না খেয়ে। তো সুন্দরভাবে মুড়ায় নিলাম, ভালোভাবে মুড়ায় নেবেন কিন্তু, হ্যাঁ, নয়তো কিন্তু ভাজার সময় খুলে গেলে তখন সমস্যা। তো আমি এখানে আসলে সিঙ্গারার মতো হয় নাই, আমি কীরকম করে কীরকম করে যেন মুড়াইছি, তো সামোসার মতো না সিঙ্গারার মতো কেমন লাগতেছে আমি বুঝতেছিলাম না। তো এখানে একটু তেল দেওয়ার পরে তেলটা যখন গরম হলো তখন আমি এগুলো হচ্ছে ছেড়ে দিয়ে একদিকে হচ্ছে আমি ভেজে নিচ্ছিলাম, আরেকদিকে আবারও হচ্ছে আমি সিঙ্গারা তৈরি করতেছিলাম। আর সাবধানে দিবেন যেন হাতে তেল না লাগে। তো আমি এগুলো সুন্দরভাবে ভেজে নিচ্ছিলাম আর সাইডে আরও সিঙ্গারা করে নিচ্ছিলাম। তো ফাইনালি দেখেন, এই দেখো না, দেখো
বাবা, সেই তো একদম পারফেক্ট।
তোমার জন্য বানাইলাম,
সেই সেই গন্ধ আসতেছে তো।
লাইফের ফার্স্ট টাইম বানাইছি।
আহ, সেই গন্ধ, একদম বাসার ফ্রেশ তৈরি নাকি?
হ্যাঁ, আমি লাইফের এই ফার্স্ট টাইম বানাইলাম সিঙ্গারা। জানি না কেমন হবে, বাট দেখে তো মনে হচ্ছে অনেক ইয়াম্মি হবে। এখন খাইতে যে কেমন লাগবে,
খাও দেখি।
তুমি একটু ট্রাই করো, আমি পরে করতেছি।